এটা একটা পানির তরঙ্গ। পানির এই তরঙ্গ একটা কি বাবা? অনুপ্রস্থ তরঙ্গ। এই যে দেখো নাইনটি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগ তাই করো। তুমি তো জানো ভি সমান এফ ল্যামডা, কিন্তু তখন তো তা হবে না। V one V two T one. তরঙ্গ অংশ আগে আলোচনা করব, তারপরে কি করব? সাউন্ড অংশ। তাহলে আজকে আমরা পড়ব পদার্থ বিজ্ঞানের সপ্তম অধ্যায়। অধ্যায়ের নাম কি? তরঙ্গ ও শব্দ, সাউন্ড অ্যান্ড ওয়েভ। কিন্তু তরঙ্গ এবং শব্দের যে কাজগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক আছে। যেমন মানুষের শ্রাব্যতার সীমা কত? বিশ থেকে বিশ হাজার হার্টজ। তাহলে এর চেয়ে জোরে শব্দ মানুষ শুনতে পায়। তাহলে দেখো তরঙ্গ এর সংজ্ঞাটা যদি আমি সহজে লিখি তাহলে কি লেখা যায়? যে পর্যায়বৃত্ত আন্দোলনের ফলে, যে পর্যায়বৃত্ত আন্দোলনের শক্তি সঞ্চালিত হয় তাকে কি বলে বাবা? তরঙ্গ বলে। ওকে, অনুদৈর্ঘ্য প্রস্থ ডিগ্রি দেখছ উৎপন্ন করে যাচ্ছে মাধ্যমের অভিমুখে নাইনটি ডিগ্রি আকারে যায় যে তরঙ্গ কি মাধ্যমের অভিমুখে, আর জিরো ডিগ্রিটা কেমন? তাহলে অনু, এটা হচ্ছে অনুপ্রস্থ, আর অনুদৈর্ঘ্যটা কেমন? এই যে এরকম, ঠিক না? স্প্রিং এর তরঙ্গ, এটা কি একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে আমরা যে কথা বলি এই তরঙ্গটা কিভাবে যাবে? বায়ু মাধ্যমে এইভাবে, ঠিক আছে? দেখো এইটুকু অংশের নাম কি বাবা? প্রসারণ। এটা একটু বেশি ফাঁকা না? তাহলে প্রসারণ। এইটুকু অংশের নাম কি? সংকোচন। তাহলে এই কথাটা সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ এভাবে যাবে, ঠিক আছে? তোমার কানে কথা ক্লিয়ার? এখন ঘটনা হচ্ছে এই যে তরঙ্গের তুমি চিত্রগুলো দেখলা, এগুলো এই ম্যাথ টপিক্স এর বাইরে একটা বোর্ডেও যাবে না, এবং তোমাদের পরীক্ষা তো এর মধ্যে আসবে হান্ড্রেড পার্সেন্ট এবং স্কুল পরীক্ষায়, ঠিক আছে? তাহলে তোমার গাইডের বা বইয়ের একটা প্রশ্ন এই টপিক্স এর বাইরে যাবে না। সূত্র দেওয়া আছে, একটা হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে কি বাবা? স্প্রিং বল, হ্যাঁ, এটা এফ সমান কি? Minus K x, clear? এরপরে আরেকটা কি আছে? এটা হচ্ছে এই যে পর্যায়কাল প্লাস স্প্রিং একসাথে আছে, T two pi root over M divided কে। আরেকটা আছে কি? T two pi root over L divided G. আচ্ছা, এটা যদি হয় সুতার দৈর্ঘ্য দেওয়া থাকলে, সুতার দৈর্ঘ্য দেওয়া থাকলে দ্বিতীয়টা হবে এলটাই হচ্ছে সুতার দৈর্ঘ্য, মানে সুতার সাথে কিছু ঝুলে দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বস্তুর ভর, কোন বস্তু, আর এটা হচ্ছে স্প্রিং এর সাথে থাকলে, এটা কিসের জন্য? স্প্রিং। তাহলে স্প্রিং এর সাথে যদি বস্তুটা ঝোলানো থাকে আর সুতার সাথে যদি বস্তুটা থাকে, একক কি বাবা? নিউটন। কে কি? স্প্রিং ধ্রুবক। একক কি বাবা? নিউটন পার, জানো হ্যাঁ? সুতার দৈর্ঘ্য। যেটা কি বাবা? অভিকর্ষজ ত্বরণ।